কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের রক্তদান শিবির ও সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। রক্তদান শিবিরের পাশাপাশি বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, সন্ধ্যাকালীন বিনোদনমূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের সারাদিনব্যাপী উৎসব। আজ এই রক্তদান শিবিরে দূর দূরান্তের বহু মানুষ রক্তদান করেন। পাশাপাশি চলে সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। প্রতিযোগিতামূলক সংস্কৃতি অনুষ্ঠান শুরু হয় কবিতা আবৃত্তির মধ্য দিয়ে। তারপর একে একে অঙ্কন, নৃত্য এবং যেমন খুশি তেমন সাজোর মতো প্রতিযোগিতা, যা প্রত্যেকটা মানুষের হৃদয় ছুঁয়ে যায়। কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক শেখ আবুল হোসেনের অক্লান্ত পরিশ্রম এবং অধ্যবসায়ের গুণে উৎসবস্থল হয়ে ওঠে আনন্দমুখর। আজকের সামগ্রিক অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন কবি সাহিত্যিক মদন মোহন সরকার, রূপা রায়পাল, সমাজসেবী নারায়ণ চন্দ্র পাঁজা ছাড়াও সমাজের অন্যান্য বিভিন্ন ক্ষেত্রের বরেণ্য মানুষজন। সন্ধ্যাকালীন সংস্কৃতি অনুষ্ঠানের সূচনা হয় ছন্দম নৃত্যগোষ্ঠীর জমজমাট নৃত্যের মধ্য দিয়ে এবং শেষ পর্বে বর্তমানে প্রখ্যাত কণ্ঠশিল্পী পূর্বাশা বন্দ্যোপাধ্যায়ের গান, যা হৃদয় ছুঁয়ে যায় উপস্থিত প্রত্যেক শ্রোতার। হুগলির গোঘাটের কামারপুকুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad.
উদ্যোগে এবং ব্যবস্থাপনায় আজকে এক মহতি রক্তদান শিবির এবং এই রক্তদান শিবিরকে সামনে রেখে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছে। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো এই ট্রাস্টের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্যদের। আমি বিভিন্ন সময় দেখেছি যে এই ট্রাস্ট মানুষ যখন বিপদে পড়ে, সেই বন্যা দুর্গতদের পাশে গিয়ে খানাকুলে দাঁড়িয়েছে। আমরা দেখেছি পুরশুড়াতে গিয়ে সেই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছে। আবার দেখেছি যে এনাদের উদ্যোগে যে বইমেলা এখানে অনুষ্ঠিত হয়, এটাও কিন্তু আমাদের কাছে একটা বিরাট পাওনা বলে মনে করি। তো আজকে যে মহতি রক্তদান শিবির, এটাও কিন্তু এক মহান উদ্যোগ বলে আমি মনে করি। তাই
যারা মঞ্চের সামনে উপবিষ্ট আছেন এবং এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছে যাচ্ছে, যাদের কর্ণকুহরে প্রবেশ করছে, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, হার্দিক ভালোবাসা জানাচ্ছে। এই এলাকার মানুষ কম বেশি সকলেই জানেন, এই কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট একটি সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন। এই স্বেচ্ছাসেবী সংগঠন, এই নামটি প্রথম ছিল না, এর একটি জন্মলগ্ন আছে। আমি অনুরোধ করব, আপনারা একটু খেয়াল করে শুনবেন।
2020 মানে 2020 সাল যেটা, তখন করোনাকালে আমরা সকলে গৃহবন্দী ছিলাম। কোভিড-19-এ যখন আমরা আক্রান্ত, গোটা পৃথিবী থরহরি কম্প, আমাদের মনে হয়েছিল হয়তো আমরা আর কেউ বাঁচব না, বড় সন্দিহান ছিলাম, হয়তো আমাদের আজ অথবা কাল এই করোনা আক্রান্ত হয়ে পৃথিবী ছাড়তে হবে। সেই সময়ে বিদ্যুতের ঘাটতি ছিল প্রচুর। এই কামারপুকুরে বর্তমানে যে বিদ্যুৎ পরিষেবা, হ্যাঁ সমস্যা আছে, অনেক আছে, অনেক অনেক কমপ্লেন আছে, আমরা জানি। সেই সময়ে 2020 সালের কথা আমি বলছি, তখন বিদ্যুৎ পরিষেবা নিয়ে সমস্যা ছিল খুব। তখন আমি নিজে, আমারই মস্তিষ্ক প্রসূত, আমার কন্ট্রাক্টের যে সমস্ত বন্ধু বান্ধব, প্রিয়জন, সাথী যারা আমাকে ভালোবাসেন, সেই ভালোবাসার বহরটা ক্রমশ বেড়েছে। আমি কৃতজ্ঞ তাদের কাছে, আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাবো। সেই সমস্ত সাথীদেরকে ফোনে কন্ট্যাক্ট করাই যেত একমাত্র, কাছাকাছি যাওয়া যেত না, ডিস্ট্যান্স বজায় করতে হতো, মাস্ক পরতে হতো, গৃহবন্দী ছিলাম, করোনা কোভিড-19 আক্রান্ত গোটা দেশ তথা পৃথিবী। আমি বললাম, এই যে বিদ্যুতের বিরাট ঘাটতি চলছে, ফল্ট হচ্ছে, এই নিয়ে কিছু কি করা যায়? আমরা কি এই নিয়ে কোনো কিছু ভাবতে পারি? দু চারজনের সঙ্গে ফোনে কনভারসেশন করলাম, কথা বললাম, বললে আমরা একটা প্রতিবাদ করা দরকার আছে। কিভাবে প্রতিবাদ করব? আমরা তো একসঙ্গে এখন জয়েন হতে পারবো না, মিটিং করা যাবে না, সমস্ত সব স্থগিত আছে। আমরা গ্রুপ করলাম, হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ করলাম, নাম দেওয়া হয়েছিল বিদ্যুৎ বিভ্রাটের প্রতিবাদ। এই বাৎসরিক অনুষ্ঠান এবং রক্তদান উৎসব, এটা আমাদের চতুর্থ বর্ষ। এটা নিয়ে আমরা 4 বছর এই অনুষ্ঠানটা করছি। তার আগে আমরা বিভিন্ন কাজ করেছি। এটা আমাদের 2022 সালে রেজিস্ট্রেশন পাই, তারও 3 বছর আগে থেকে আমরা এই কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট কাজ করছি। আমাদের ইতিহাসটা অন্যভাবে, আমাদের যে জন্মলগ্নটা অন্যরকম। প্রথমে আমরা বিদ্যুৎ পরিষেবা সহায়ক সমিতি ছিলাম, বিদ্যুতের সমস্যা নিয়ে আমরা কাজ করেছি। তারপরে সেইটিকে আমরা রেজিস্ট্রেশন করেছি কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট নামে। কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট একটা এনজিও সংস্থা, যে সংস্থা মানুষের কাজের জন্য, মানুষকে সহায়তা করার জন্য এবং জীবকুলকে, প্রাণীকুলকে, পৃথিবীর ভালো যাতে হয় সেই জন্য সচেষ্ট এবং কাজ করে চলেছে।
এটা একটি স্বেচ্ছাসেবী সংস্থা, যার মধ্যে সমাজের বিভিন্ন স্তরের মানুষ, সেই অধ্যাপক থেকে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার থেকে পঞ্চায়েতের কর্মী, পঞ্চায়েতের কর্মী থেকে স্কুলের শিক্ষক, বিভিন্ন পেশার বিভিন্ন শিল্পী, কবি, সাহিত্যিক সকলে মিলে আমাদের এই সংগঠনটাকে চালায়।
অনেক অনেক ধন্যবাদ সারণীকে। খুব সুন্দর কবিতা আবৃত্তি আমরা শুনলাম। বাচিক শিল্প ওনার মুখ থেকে দেখলাম, খুব ভালো, আমরা খুব প্রভাবিত হয়েছি, ভালো লেগেছে।
এই সংগঠনটা একটা সমাজসেবামূলক যাবতীয় কাজ করে, যেমন বন সৃজন করে, যেমন রক্তদান উৎসব করে, তেমনিভাবে আবার স্বাস্থ্য পরিষেবার জন্য কাজ করে, সাফাই অভিযান, বস্ত্র বিতরণ, দুস্থদের সাহায্য প্রদান এবং পিছিয়ে পড়া সমাজের তাদেরকে তুলে আনার জন্য কাজ করে।
যদি সময় থাকে সারণীকে একটু ওয়েট করার জন্য বলবো। আমাদের বাচ্চাদের কিছু নাচের প্রোগ্রাম আছে, তারপরে সায়নীকে ওখানকে বলবো যদি সময় থাকে একটু অপেক্ষা করার জন্য। আমরা সারাদিন ধরে সাংস্কৃতিক প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ করছিলাম।
সেই সঙ্গে যারা দুস্থ অসহায়, পড়াশোনা করার জন্য কষ্ট, তাদেরকেও আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি।
এরপর আমরা পুরোপুরি সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকে চলে যাচ্ছি।
আমাদের আর্নিং বলে কিছু নেই, আমরা আমাদের সংগঠনের নিজস্ব মেম্বাররা কিছু কিছু সহযোগিতা করি, চাঁদা দিই।
এখন আমাদের ছন্দম গ্রুপের নৃত্যশিল্পীরা তাদের নৃত্যের জাদু সবার সামনে আমাদেরকে দেখাবে।
আর যখন এই রক্তদান উৎসবটা আমরা করি মূলত বছরে একবার, সেই সময় মানুষের কাছে যাই, আমাদের সহযোগিতার হাত বাড়ানোর জন্য অনুরোধ করি, ওনারা সহযোগিতা করেন।
আমি ছন্দমের কর্ণধার মাননীয় মল্লিকা চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করছি, আপনার টিমকে পুরোপুরি রেডি করে দিন।
এটা বিরূপ মানুষের ভালো সাড়া, আমাদেরকে ভালোবাসেন, সহযোগিতা করেন। তারপরেও ক্রমশ এটা যে বাড়ছে, তার জন্য আমাদের একটু ঘাটতি হয়।
আমাদের কাছে যা লিস্ট এসছে তাতে প্রথম গান আছে কালো জলে কুচকাতলে ডুবলো সনাতন।
সেটা আমাদের যারা মেম্বার আছেন, লাইফ মেম্বার আছেন, প্রায় আমরা 50 জনের মতো লাইফ মেম্বার, আমরা এটাকে নিজেরা থেকে চেষ্টা করি সম্পূর্ণ করার।
এখন শুরু হচ্ছে ছন্দম নৃত্য গোষ্ঠীর নৃত্যানুষ্ঠান।
আমি এই সংগঠনটার সম্পাদক শেখ আবু হোসেন।
প্রথম নৃত্য কোরাস কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন।
তো আজকের যে এই অনুষ্ঠান সারাদিন ব্যাপী রক্তদান উৎসব এবং হচ্ছে বাস এবং আপনার সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, সর্বশেষে কিছু বিনোদনমূলক অনুষ্ঠান। তো সর্বশেষে বিনোদনমূলক কিছু অনুষ্ঠান, এই যে আজকে সারাদিনব্যাপী যে কর্মযজ্ঞ, এইটা করতে গিয়ে আপনি কতটা অসুবিধা ফেস করেছেন?
কতটা অসুবিধে ফিল করছে? হ্যাঁ, এটা আর্থিক একটা বিরাট ব্যাপার আছে। আপনারা জানেন এটা প্রাকৃতিক দুর্যোগ কালকে হয়েছিল। আমাদের একটা নর্মাল স্টেজ করা ছিল, যেখানে আমাদের এখানে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আছে।